চেক করুন। Assalamu alaikum everyone, this is me Meherun Nessa and for the first time কিন্তু লাইভে চলছি ফ্রম লিও ট্রেডস। সবাইকে welcome যে জয়েন করছি এবং জয়েন করতে করতে কাইন্ডলি একটু জানিয়ে দেবেন যে আমার ভয়েস ঠিক আছে কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পারছেন কিনা। একসাথে কিন্তু আমার আমি আমার পেজ থেকে হচ্ছে লাইভে চলে এসেছি। তো সবাইকে welcome যারা জয়েন করে কিন্তু খুবই প্রিটি প্রিটি আউটফিট শো করা হবে। রিফাত শারমিন তপু আপু হাই, বিউটিফুল আপু হ্যালো। তারপর নৌসিন আপু জয়েন করেছেন, হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আপু। আপনাদের সবার কি অবস্থা, কেমন আছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি কিন্তু আজকে জয়েন করে ফেলতে হবে। আর আজকে হচ্ছে বেসিক্যালি আমি for the first time Leo Trades থেকে হচ্ছে লাইভে চলে এসেছি। আমার লাইভটা শেষ হলে তাদের হচ্ছে পেজ থেকে আমি ক্যাপশনে ট্যাগ করে দিব, সো সেখান থেকে আপনারা ইজিলি এসব বিউটিফুল বিউটিফুল ড্রেসেস কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আজকে বেসিক্যালি লিও ট্রেডস থেকে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর কারচুপি ওয়ার্কের মধ্যে হচ্ছে ড্রেসেস কালেকশন দেখবো। আর এসব খুবই কমফোর্টেবল হবে, প্রাইসটাও রিজনেবল পেয়ে যাচ্ছি অ্যান্ড সবগুলো কিন্তু আমাদের স্টিচ কালেকশন হতে যাচ্ছে। সো সবাইকে welcome যারা জয়েন করছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাওয়ার রিকোয়েস্ট থাকবে সবাইকে। আমি একটু হচ্ছে চেক করে নিই সবকিছু ঠিক আছে কিনা। All clear. Thank you so much Rifat Sharmin আপু, thank you so much. যারা যারা লিও ট্রেডস থেকে দেখছেন, welcome to my live session. আমি কিন্তু ফর the first time হচ্ছে লিও ট্রেডস থেকে লাইভে চলে এসেছি অ্যান্ড আমি মেহরুন নেসা অ্যান্ড আজকে সুন্দর সুন্দর হচ্ছে কারচুপি ড্রেসেস আমরা দেখানো হবে। সো I hope যে আপনাদের এইসব ড্রেসেসগুলো অনেক অনেক বেশি পছন্দ হতে যাচ্ছেন। আমি কিন্তু খুবই প্রিটি একটা হোয়াইট কালারের মধ্যে হচ্ছে এই ড্রেসটা পরে আছি। আমার পিকচার্স, ভিডিও সবকিছু কিন্তু লিও ট্রেডসে চলে আসবেন। এটা খুবই খুবই গর্জিয়াস একটা dress, as you can see. পুরোটা নেক পোর্শন এত সুন্দর করে কাজ করা যে মনে হচ্ছে হচ্ছে এটা এক অল ওভার হচ্ছে বড় একটা আমরা পার্লের নেক পিস পরে রয়েছি। ওকে, সো আমি একটু চেক করে নিবো, দেন হচ্ছে আমরা লাইভটা স্টার্ট করে ফেলবো। তোমাকে সুন্দর, অনেক সুন্দর আপু, thank you so much Fatematullah Fatematullah আপু, thank you so much. Okay, so যারা জয়েন করছি তাড়াতাড়ি করে জানিয়ে দিতে পারি যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার ওয়েতে আপনারা দেখতে এবং শুনতে পারছেন কিনা। তাহলে আমরা দেরি না করে হচ্ছে বিউটিফুল বিউটিফুল ড্রেসেস শোকেস করা স্টার্ট করে দিচ্ছি। এন্ড আজকের কালেকশনগুলো গাইস এত বেশি প্রিটি হবে। ওকে, সো আমরা দেরি করবো না, ফার্স্টে হচ্ছে ড্রেস দিয়ে স্টার্ট করে ফেলবো। আর আমারটা হচ্ছে মেবি আমারটা হচ্ছে এক্সট্রা পিস দেওয়া হয়নি, সো আমারটা হচ্ছে আমরা পিকচার অ্যান্ড ভিডিও আপলোড দিয়ে দিব, সেখান থেকে আপনারা প্রপারলি দেখে নিতে পারবেন। আর আজকে হচ্ছে আমরা আনস্টিচ কালেকশন দেখবো, এসব হচ্ছে এক একটা এক একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। সো ফার্স্টে হচ্ছে আমরা মেরুন একটা ড্রেস দিয়ে স্টার্ট করে ফেলছি। এটাও কিন্তু অল ওভার খুবই ইউনিক একটা আমাদের প্যাটার্নে করে দেওয়া রয়েছে। এটা ভাঁজ করে দিলে এটা হয়তো যাই হোক। তো এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা ভেলভেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটার নেক পোর্শনটা আমরা একটু দেখে নিই। লুক অ্যাট this, এইটা হচ্ছে আমরা ড্রেসটার নেক পোর্শন পেয়ে যাচ্ছি। আর look at this colour guys, অনেক সুন্দর একটা রেড ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাবে। অল ওভার কিন্তু আমাদের ভেলভেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন। কালারটা গাইস অনেক অনেক বেশি প্রিটি। অল ওভার নেক পোর্শনটা যদি আমরা খেয়াল করি, নেকের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে গোল্ডেন কালার ছোট ছোট করে আমাদের বিডস দিয়ে দেওয়া রয়েছে। আমারটা নেক পোর্শনটা হচ্ছে এরকম মনে হচ্ছে যে বড় একটা নেক পিসের মতো, আবার এটারও কিন্তু নেক পোর্শন সেম ওয়েতেই করা রয়েছে। এটা হচ্ছে আমাদের অল ওভার ছোট ছোট করে আমাদের পার্লসের মধ্যে দিয়ে দেওয়া রয়েছে, আর বড় বড় হচ্ছে আমাদের বলস টাইপের মধ্যেও রয়েছে। তো এটা হচ্ছে আমাদের অল ওভার নেক পোর্শন, যেটা কিন্তু আনস্টিচ থাকবে, আপনাদের নিজের সাইজ হিসেবে হচ্ছে এটা মেক করে ফেলতে পারি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, আর এটা হচ্ছে front portion, back portion same হবে। এটা স্লিভটা যদি আমি দেখিয়ে দিই, স্লিভটা মেবি এটা নিচে রয়েছে। ইয়া, স্লিভটা হচ্ছে আমাদের, where is the sleeve? Okay, so স্লিভের পোর্শনটা যদি আমরা খেয়াল করি, here is the beautiful স্লিভের পোর্শন। স্লিভটা হচ্ছে একদম নিচে পড়ে গিয়েছে। সো স্লিভে হচ্ছে আমরা বেসিক্যালি এরকম সুন্দর এক একটা পার্লস টাইপের মধ্যে পেয়ে যাবো, গোল্ডেন কালারের বেসিক্যালি পার্লস হবে এটার মধ্যে। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, অ্যান্ড ফুল স্লিভ মেক করে দেওয়ার মতোই কিন্তু আমাদের এটার মধ্যে ম্যাটেরিয়াল রয়েছে। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। এই ড্রেসটা হচ্ছে আমরা সেট করে আসবো, দেন হচ্ছে আপনাদের এটার দোপাট্টা অ্যান্ড প্যান্ট পিসে চলে যাবো। ওকে, সো এটা হচ্ছে ড্রেস, এটা আমরা একটু সেট করে আসছি। ভাই আমারটা হচ্ছে দোপাট্টা রেখে দিই, আমারটা কিন্তু এক্সট্রা পিস আপাতত দেখানো হবে না, বাট আমারটার পিকচার অ্যান্ড ভিডিও হচ্ছে আপলোড হয়ে যাবে, তো সেখানে আপনারা প্রপারলি দেখতে পারবেন। আর এটার প্রাইসটা গাইস এত এত বেশি রিজনেবল হতে যাচ্ছে। সো আমরা এটা একটু সেট করে আসবো, দেন চলে যাব হচ্ছে আমাদের এটার দোপাট্টার পোর্শন। আর এটা কিন্তু একদম ভেলভেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, সো ইজিলি কি হবে আপনারা যে কোনো প্রোগ্রামে এটা পরে ফেলতে পারবেন, ভালো মতো করা লাগবে সাইডে। সো একটু ওয়েট করতে হবে আমাদের, হচ্ছে এটা যেহেতু আনস্টিচ কালেকশন, সো এটা একটু প্রপারলি আমাদের সেট করে আসা লাগবে, সাইডে করে ফেলবো। সো এটা হচ্ছে আমাদের কি ব্যাপার সাইডে করার পর হচ্ছে না, আর এটা তো না, আচ্ছা ছোটটা দিতে হবে, এটা তো হবে না, এটা ছোটটা তো দাওনি, এটা বড়টা দিচ্ছি। ওকে, সেটা হচ্ছে আমার ড্রেসটা। নেক্সট হবে হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন। এটা বড় সাইজটা, এটা ছোট সাইজটা লাগবে। ওকে, আমার বুঝতে পারলাম না। নেক্সট হবে হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন। এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর সফট একটা শিফনের মধ্যে দোপাট্টার পোর্শন পেয়ে যাচ্ছি। আর কালারটা অ্যাজ you can দেখতেই পারছি কত সফট হবে। এদিকে আমার কাছে তো ওকে, সো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা। এটা সেট করা একটু ডিফিকাল্ট হচ্ছে যেহেতু আমাদের এরকম আনস্টিচ কালেকশনের মধ্যে হবে। সো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার দোপাট্টার portion. Okay, here is the beautiful beautiful dupatta, যেটা হচ্ছে আমাদের একদম সফটেস্ট একটা শিফনের মধ্যে। তো এটাও গাইস যার পছন্দ হবে তাড়াতাড়ি করে কিন্তু আমাদের লিও ট্রেডস ইনবক্স করে ফেলতে পারি। ওকে, ও প্যান্ট পিসটা থাকে বলতে হবে, যাই হোক এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসের পোর্শন। সো এটাও যার পছন্দ হচ্ছে guys kindly take a screenshot inbox to our page. তো এটা হচ্ছে আমাদের অল ওভার থ্রি পিস কালেকশনে পেয়ে যাচ্ছি, যেটা থাকবে ড্রেস, প্যান্ট পিস অ্যান্ড দোপাট্টার পোর্শন। সো দেরি করলে কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। So guys take a screenshot inbox to our page. সেটা আমরা রেখে দিব। এটা বেসিক্যালি আমাদের খুবই সুন্দর একটা ইসের মধ্যে ছিল, নাম কি ভেলভেটের মধ্যে ছিল। এটার প্রাইসটা আমাকে দিতে হবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের three piece collection, price is only three thousand and two hundred টাকা। তিন হাজার দুইশো টাকায় হচ্ছে সুন্দর ভেলভেটের আমরা কামিজটা পেয়ে যাচ্ছি। তো এটাকে রেখে হচ্ছে আমরা নেক্সট ড্রেসে মুভ অন করে ফেলবো। নেক্সটে কিন্তু আরো সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে কিছু আউটফিট হবে। তো যারা জয়েন করছি লাইভে কিন্তু জয়েন থাকতে হবে, কজ আজকের প্রত্যেকটা আউটফিটই এরকম এক্সক্লুসিভ টাইপের মধ্যে হবে। বেসিক্যালি কয়েকদিন পরে যেহেতু আমাদের একটা ওয়েডিং সিজন চলে আসছে, সো that's why কিন্তু ওয়েডিং সিজনে আমাদের এরকম সুন্দর সুন্দর আউটফিটসের প্রয়োজন হয়। ওকে, সো নেক্সট আউটফিটটা মুভ অন করছি। নেক্সট ওয়াও, এটা হচ্ছে আমাদের মোস্ট ট্রেন্ডি একটা আউটফিট বলতে পারেন। লুক অ্যাট this guys, এটা যখন মেক করে পরবেন এত বেশি প্রিটি লাগবে। এটা হচ্ছে ব্ল্যাক এর উপরে হবে, এটা আনস্টিচ কালেকশন বেসিক্যালি। এটা হচ্ছে আমাদের অল ওভার স্টোনস এর হবে, ফুল নেক পোর্শনটা হচ্ছে স্টোনস এর পেয়ে যাচ্ছি। আর এটা নেকটা হয় না হচ্ছে এরকম কাটওয়ার্ক কাটওয়ার্ক করা থাকে, বেসিক্যালি ওটা এই টাইপের হচ্ছে ড্রেস থাকছে। ফুল ড্রেসের ফ্রন্ট পোর্শনে কিন্তু এই সুন্দর সুন্দর আমরা স্টোনস পেয়ে যাচ্ছি। এইটা গাইস মাশাআল্লাহ যখন মেক করে পরবেন সবাই এত বেশি প্রিটি লাগবে। এটা হচ্ছে দামান পোর্শন। আমি বলবো এটাকে হচ্ছে বলা যায় একটা red carpet friendly dress. Okay, এটা পরে অ্যাকচুয়ালি ওরকম টাইপের হচ্ছে ফিলিং আসে। তো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা, সবগুলাই কিন্তু আমরা লিও ট্রেডসে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পোর্শনটা দেখতেই পারছেন। এটা চাইলে আপনারা শুধু কামিজ না, এটাতে আপনারা গাউনও মেক করে ফেলতে পারবেন। আচ্ছা, এটা আমরা যদি স্লিভের পোর্শন দেখি, এটা না একটা, হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের স্লিভটা ভিতরে রয়ে গেছে। ওকে, তো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা পেয়ে যাচ্ছি। লুক অ্যাট this, স্লিভের মধ্যে এত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের স্টোনস পেয়ে যাচ্ছেন। Wow, look at this colour guys, কত সুন্দর সুন্দর হচ্ছে আমাদের এরকম হোয়াইট কালারের মধ্যে স্টোন হবে। যখন এটা মেক করে পরবেন কি যে সুন্দর লাগবে। আমার মনে হচ্ছে যে ব্ল্যাকটা আমি মেক করে হচ্ছে পরে দেখিয়ে দিই, এত সুন্দর একটা ড্রেস। তো এটা হচ্ছে গাইস আমাদের অল ওভার ফ্রন্ট পোর্শনটা। যার পছন্দ হচ্ছে তাড়াতাড়ি করে কিন্তু লিও ট্রেডস আমাদের ইনবক্স করে ফেলতে পারি। এটা হচ্ছে আমরা সেট করে চলে আসছি, আমাদের ক্লিপটা সেট করে দিতে হবে।
সেটা হচ্ছে আমরা সেট করে দেন হচ্ছে আপনার দোপাট্টা এন্ড প্যান্ট পিস দিয়ে দেখিয়ে দিব। আর এইটার প্রাইসও কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল হতে যাচ্ছে। Okay, so here is the beautiful dress guys. এটাও কিন্তু হোয়াইটের উপর এরকম সুন্দর স্টোনস এর উপর পেয়ে যাচ্ছেন। এটার সাথে হচ্ছে আমাদের শিফনের দোপাট্টা পেয়ে যাবো, এরকম সফট একটা আমরা শিফনের দোপাট্টা পেয়ে যাবো। এখন আমার মনে হচ্ছে কি সবগুলো হচ্ছে যদি আমি মেক করে পরে আসতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। সো এটা হচ্ছে আমাদের শিফনের মধ্যে দোপাট্টা অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটার প্যান্ট পিসটা। Here is the beautiful pant piece. যার পছন্দ হবে তাকে ইনবক্স করে ফেলবে যে প্রাইসটা। ওকে, সেইটার প্রাইস থাকছে আমাদের three thousand and two hundred টাকা, তিন হাজার দুইশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছি আমরা লিও ট্রেডসে। ওকে, ব্লুটা দিয়ে দিন, ব্লুটা। সো এটা হচ্ছে পছন্দ হচ্ছে গাইস, তাড়াতাড়ি করে বক্স করে ফেলতে পারবেন। এটা কমে এটা দেখি, হ্যাঁ এটা এই যে নীলটা নীলটা। ওকে, সো এটা আমরা রেখে দিচ্ছি। আর আমাকে একটু এটা দেখাতো আমার কমেন্ট বক্সটা, যেহেতু আমি ক্রস পোস্টিং করে এসেছি তো that's why হচ্ছে আমরা আমি দুইটা জায়গায় লাইভের কমেন্ট একসাথে করতে পারবো না, সো আমি একটু কমেন্টগুলো করে দিব। ওকে, আচ্ছা ঠিক আছে, পার্ল ভাইব, হ্যাঁ এটা পার্ল ভাইবের মধ্যে ছিল। Thank you. আচ্ছা share done, thank you so much. কোন প্রেসিডেন্ট? তাবাসসুম আলী আপু, এটা হচ্ছে আমাদের লিও ট্রেডসের। ওকে, এটা লিও ট্রেডসের। আমি একটু পরে হচ্ছে যেহেতু ফার্স্ট টাইম লাইভ এসেছে সো সবার কাছে নিও, আমি কি করবো লাইভটা শেষ হওয়ার সাথে সাথে হচ্ছে তাদের পেজটা ক্যাপশনে মেনশন করে দিব, যাতে আপনারা ইজিলি হচ্ছে ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারেন। ওকে, একটু ওয়েট করবেন, আমার লাইভটা একটু শেষ হওয়া পর্যন্ত হচ্ছে ওয়েট করতে হবে। নেক্সট, ওয়াও, এই ড্রেসটাও কিন্তু গাইস খুবই খুবই প্রিটি, অল ওভার ব্লু কালারের মধ্যে হবে। অ্যান্ড এটার যদি আমরা নেক পোর্শনটা খেয়াল করি, look at this, here is the beautiful beautiful neck portion. পুরোটার মধ্যে কিন্তু সুন্দর করে আমাদের কারচুপির কাজ পেয়ে যাচ্ছেন, ছোট ছোট করে আমরা পার্ল টাইপের মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের কাইন্ড অফ সিকোয়েন্সও রয়েছে, আর এটা হচ্ছে ব্লু অ্যান্ড একটা অরেঞ্জ ভাইব দিয়ে ট্রাই করেছে। ওকে, দ্যাটস হচ্ছে বেশি সুন্দর লাগছে। সো এটা হচ্ছে আমাদের নেক পোর্শনটা। অ্যান্ড যারা যারা লিও ট্রেডস থেকে দেখছেন অবশ্যই জানাতে পারি যে নেক্সট আরও কি কি টাইপের আপনারা আউটফিটস দেখতে চাচ্ছেন, দেন হচ্ছে কটনের মধ্যে দেখবেন নাকি একটু গর্জিয়াস কালেকশন দেখবেন, সেটাও কিন্তু অবশ্যই জানাতে পারি। সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। অ্যান্ড নেক্সটটা হবে হচ্ছে আমাদের স্লিভের পোর্শন। আজকে বেসিক্যালি সবগুলো ড্রেস একটু গর্জিয়াসের মধ্যে দেখানো হচ্ছে। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, এটা হচ্ছে আমাদের ছোট ছোট করে বিডস পেয়ে যাচ্ছি, ফ্লোরাল প্যাটার্নে হচ্ছে আমাদের এরকম সুন্দর বিডস অ্যান্ড পার্ল, প্লাস হচ্ছে একদম মিডলে হচ্ছে এরকম এক একটা স্মল অরেঞ্জ কালারের মধ্যে বিডস রয়েছে। সো এটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা। বাই the এটা হচ্ছে আমাদের জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে হবে, বাট অল ওভার ড্রেসের মধ্যে কিন্তু আমাদের ইনার অ্যাড করে দেওয়া রয়েছে। ওকে, সো এটা আমরা একটু সেট করে নিব অ্যান্ড then চলে যাব হচ্ছে আমাদের দোপাট্টা অ্যান্ড প্যান্ট পিস। আমি যা দেখছি এত সুন্দর গর্জিয়াস ড্রেসের প্রাইস কিন্তু অনেক অনেক বেশি রিজনেবল দিয়ে দিচ্ছে আপনাদের লিও ট্রেডস। এরপরে থাকছে হচ্ছে আমাদের এটার দোপাট্টা, যেটাও পেয়ে যাচ্ছে আমরা শিফনের মধ্যে। দোপাট্টাগুলো অনেক অনেক বেশি কিন্তু লাইট ওয়েটের মধ্যে হবে। অ্যান্ড এটার কালারটা মাই গড, আমার মনে হচ্ছে যে কেন আমি এই কালারটা পরে আসলাম না এখন। নেক্সটটা হবে হচ্ছে আমাদের এরকম সুন্দর একটা ব্লু কালারের মধ্যে প্যান্ট পিস। তো গাইস এটাও যার পছন্দ হচ্ছে অবশ্যই অবশ্যই আমাদের লিও ট্রেডস ইনবক্স করতে হবে। এটার প্রাইসটা দেখি। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের প্রাইস হবে অনলি, এটা কি এটা না, এটা তো এটা না। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের শিওর, এটা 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 আচ্ছা না, এটা তো শাইনি নীলটা থেকে এটা ছিল। আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রাইস থাকবে থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা, তিন হাজার দুইশো টাকায় হবে এটার প্রাইস। তো এটাও যার পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি করে বক্স করে ফেলবে এটার পিকচার নিয়ে। ওকে, সো তিন হাজার দুইশো টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছে আমরা লিও ট্রেডসে। দেরি না করে তাড়াতাড়ি করে কিন্তু ইনবক্স করে ফেলতে পারি। ওকে, সো এটা আমরা রেখে দিয়ে নেক্সট ড্রেসে মুভ অন করবো। অ্যান্ড নেক্সটে থাকছে হচ্ছে আমাদের আরেকটা সুন্দর, ওয়াও, এবার একটু লাইট কালারের মধ্যে দেখা, এতক্ষণ যেহেতু অনেকগুলো ডার্ক ডার্ক কালার দেখানো হয়েছে, তো এখন হচ্ছে আমরা একটু লাইট কালারের দিকে মুভ অন করি। এটা হচ্ছে বেসিক্যালি আমাদের একটা মভ ল্যাভেন্ডার টোনের মধ্যে। So here is the beautiful beautiful dress. আর এটা যদি আমরা নেকে চলে যাচ্ছি, নেকের মধ্যে কিন্তু এরকম সুন্দর করে আমাদের ব্ল্যাক কালারের মধ্যে লেস অ্যাড করা রয়েছে, দেন হচ্ছে মিডলে একদম পার্ল অ্যাড করা রয়েছে। অ্যান্ড কালারটা কিন্তু খুবই সুন্দর একটা আমাদের মভ ল্যাভেন্ডার টোনের মধ্যে পেয়ে যাচ্ছি। ফুল ড্রেসের মধ্যে হালকা হালকা আমাদের হচ্ছে ফ্লোরাল প্যাটার্নে ব্ল্যাক কালার এরকম প্রিন্টস পেয়ে যাচ্ছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা, ওকে, এটাও ফুল স্লিভের মধ্যে পেয়ে যাবেন। স্লিভটা কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং ওয়েতে করা রয়েছে। বেসিক্যালি হচ্ছে আমাদের এটার স্লিভের মধ্যে আমাদের এরকম ব্ল্যাক কালারের মধ্যে লেস পেয়ে যাচ্ছি, দেন হচ্ছে এরকম পার্লসও রয়েছে, এরকম তিনটা করে হচ্ছে লাইক বাটন টাইপের মতো একটা ভাইব দেওয়া রয়েছে, বাট এটা হচ্ছে ফেক বাটন। ওকে, সেটা হচ্ছে আমাদের অল ওভার ড্রেসটা গাইস, খুবই সুন্দর অ্যান্ড কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের মধ্যে হবে। এটা বেসিক্যালি হচ্ছে আমাদের কোট কালেকশন, তো এটা রেগুলার বেসিস হচ্ছে আপনারা পরতে পারবেন। এটা রেগুলার বেসিসে পরার জন্য হচ্ছে আমার একদম পারফেক্ট হবে। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। অ্যান্ড নেক্সট হবে হচ্ছে আমাদের এটা প্যান্ট পিস আছে, এটা হচ্ছে আমাদের কোট কালেকশন। তো এটা basically dress and pant piece পেয়ে যাচ্ছি। প্যান্ট পিসটা হচ্ছে এরকম সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আমাদের লেসের মতো করা রয়েছে। প্যান্ট পিসটা যদি আমি একটু ওপেন করে আপনাদের দেখিয়ে দিই, লুক অ্যাট this, এটা হচ্ছে আমাদের সিম্পল প্লেন যে প্যান্ট পিস থাকে ওরকম টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আমাদের সাইজেস দুইটা হবে, এটা হচ্ছে বডি সাইজ দুইটা হবে thirty four to forty eight. আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিস। অ্যান্ড হচ্ছে ড্রেসের প্রাইস হবে only one thousand and two hundred টাকা। ওকে, এটা হচ্ছে আমাদের অনলি বারোশো টাকা হবে এটার প্রাইস। এটা অনলি বারোশো টাকায় পেয়ে যাচ্ছি আমরা লিও ট্রেডসে। তো এটা হচ্ছে পছন্দ হচ্ছে গাইস, তাড়াতাড়ি তাড়াতাড়ি ইনবক্স করে ফেলতে পারি অনলি অনলি লিও ট্রেডসে।
দেরি করলে কিন্তু গাইস সোল্ড আউট হয়ে যাবে। So as soon as possible আমরা লিও ট্রেডস অবশ্যই ইনবক্স করে ফেলতে পারি। আমি লাইভটা শেষ হলে কিন্তু ক্যাপশনে তাদের পেজকে মেনশন করে দিব। আর নেক্সটটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটাও হচ্ছে একদম নিউ টাইপের কিছু, সো এটা আমরা একটু দেখে ফেলি। এটা বেসিক্যালি হচ্ছে আমাদের একটা গাউন স্টাইলে পেয়ে যাচ্ছি। এটার মধ্যে হচ্ছে আমাদের কলার নেকের মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড নেক্সটটা হবে হচ্ছে আমাদের নেক পোর্শনটা। লুক অ্যাট this, কত সুন্দর করে হচ্ছে ছোট ছোট করে হোয়াইট কালার বিটস রয়েছে, পার্লস রয়েছে। দেন সাইডে হচ্ছে এরকম আমাদের পিচ কালারের মধ্যে লেস পেয়ে যাচ্ছি। আর এটা স্লিভটা বেসিক্যালি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। Here is the beautiful beautiful স্লিভের পোর্শন। ওকে, এটা হচ্ছে হাফ স্লিভের প্যাটার্নে হবে। আর এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর পিচ কালার মধ্যে লেস রয়েছে। লিটারালি গাইস ডিজাইনগুলো অনেক অনেক বেশি ইউনিক। তো এটা হচ্ছে আমাদের ড্রেসের একটু মিডি টাইপের মধ্যে বেসিক্যালি। এটার মধ্যে এরকম সুন্দর একটা ঘের পেয়ে যাবো। এটা আমরা একটু সেট করে নিই। এসব হচ্ছে লাইক রেগুলার পরার জন্য একদমই পারফেক্ট হবে এরকম টাইপের মধ্যে হচ্ছে ড্রেসেস। তো এটা আমরা একটু সেট করে দেন চলে যাচ্ছি হচ্ছে আমাদের এটা প্যান্ট পিসের দিকে। Here is the beautiful beautiful outfit. And এটা সাইডে কিন্তু বেল্টও রয়েছে বাই the way. নেক্সটটা হবে হচ্ছে আমাদের এটা pant piece. Okay, here is the beautiful pant piece. Pant পিসটা হচ্ছে একটু লুজ প্যাটার্নে করা রয়েছে। এরকম সুন্দর একটা নিচে দিয়ে আমরা একটা ঘের টাইপের মতো পেয়ে যাবো, একটু ইন্টারেস্টিং টাইপের প্যান্ট পিস। আমি একটু ওপেন করে দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসের স্টাইলটা। ওকে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে টিনেজার থেকে শুরু করে সবাই পরতে পারবে। এটা হচ্ছে আমাদের এরকম সুন্দর ইলাস্টিক টাইপের মধ্যে একটা ই পেয়ে যাবো ওয়েস্ট সেকশনে। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। এটার প্রাইসটা কোথায়? ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেস অ্যান্ড হচ্ছে প্যান্ট পিসের set. Price is only one thousand two hundred টাকা। বডি সাইজ হবে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত। ওকে, এটা বডি সাইজ হবে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত। এটা যার পছন্দ হচ্ছে গাইস তাড়াতাড়ি করে কিন্তু লিও ট্রেডসে আমাদের ইনবক্স করে ফেলতে পারি। নেক্সট হচ্ছে আমাদের আরেকটা সুন্দর আনস্টিচ কালেকশন এখন দেখাবো। আর নেক্সট ড্রেসটাতে হচ্ছে আমরা মুভ অন করে ফেলি। নেক্সট এটা হবে আমাদের খুবই ফেভারিট শপ হচ্ছে লেডিসদের। লেডিসদের হচ্ছে ফেভারিট কালার একটা আমাদের এরকম সুন্দর লাইট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এভাবে দিলে ধরুন। ওকে, সো আমি নিয়ে নিচ্ছি। ওকে, সো এটা হচ্ছে আমাদের বিউটিফুল একটা লাইট পিঙ্ক কালার। হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। Okay, so here is the beautiful front portion guys. And এটার কালারটা মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। এটা যখন ইনার দিয়ে আপনারা পরবেন তখন হচ্ছে কালারটা আরো বেশি সুন্দর লাগবে। এটা নেকটা আমি একটু দেখিয়ে দিই। এটাও কিন্তু গাইস অনেক অনেক বেশি গর্জিয়াস একটা ডিজাইন। পুরোটা নেকের মধ্যে কিন্তু হেভি কারচুপির কাজ পেয়ে যাচ্ছি আমরা। অ্যান্ড গোল্ডেন কালার একটা কন্ট্রাস্টে পাবে, পিঙ্ক অ্যান্ড গোল্ডেন কালার একটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছি। আর এটার মিডল মিডলে কিন্তু একটু লেমন কালারের মধ্যে আমরা বিডস পেয়ে যাবো, হালকা হালকা আমাদের স্টোন দিয়ে দেওয়া রয়েছে। লুক অ্যাট this, ডিটেলসটা কত বেশি নাইসলি করা। অ্যান্ড এটাও কিন্তু আমাদের একদম প্লেন হবে। অল ওভার ডিজাইনটা হচ্ছে একদম প্লেনের মধ্যে, বাট এটার নেক পোর্শনটাতে অনেক গর্জিয়াস করে কাজ করা। অ্যান্ড এটা স্লিভ যদি চলে যায়, স্লিভটা হচ্ছে একদম নিচে পড়ে গেছে। সেটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শন। স্লিভের মধ্যেও কিন্তু এরকম সুন্দর করে আমাদের লুক অ্যাট this এরকম বিটস পেয়ে যাবো, আর ছোটো ছোটো করে গোল্ডেন কালার আবার পার্লস এর মতনও পেয়ে যাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। আমরা এটা হচ্ছে ঝটপট একটু সেট করে নিচ্ছি। ওকে, সো আমরা এটা একটু সেট করে নিচ্ছি। এটা বেসিক্যালি হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শন, আর যে স্লিভের পোর্শনটা রয়েছে সেটা হচ্ছে আমাদের একসাথে থাকবে। আর নেক্সটে হচ্ছে এটা দোপাট্টা এন্ড প্যান্ট পিস চলে আসবে। তো এটা হচ্ছে গাইস ড্রেসটা আপনারা জাস্ট নিয়ে নিজেদের হচ্ছে স্টাইল হিসেবে নিজেদের হচ্ছে ই করে স্টিচ করে নেবেন। এইটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন। দোপাট্টা হালকা একটু লাইক বাবল ক্যান্ডি পিঙ্কের মধ্যে করা রয়েছে। তো এটা হচ্ছে আমাদের দোপাট্টার পোর্শন বা কটন, এটা হচ্ছে আমাদের কটন ক্যান্ডি পিঙ্কের মধ্যে করা। আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসটা। সো গাইস এটা হচ্ছে পছন্দ হবে তাড়াতাড়ি একটু ইনবক্স করে ফেলতে পারি। এটার প্রাইসটা কোথায়? সেটার প্রাইসটা হবে হচ্ছে আমাদের only three thousand and two hundred টাকা, তিন হাজার দুইশো টাকা এটা পেয়ে যাবো আমরা। ওকে, অনলি তিন হাজার দুইশো টাকায় এত এক্সক্লুসিভ একটা ড্রেস পেয়ে যাচ্ছি অনলি অনলি লিও ট্রেডসে। সো দেরি করবো না গাইস, যা যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে আমরা ইনবক্স করে ফেলবো, না হলে কিন্তু সোল্ড আউট হবে হবেন। আমারটা যদি কথা বলি, আমারটার প্রাইসও ছিল থ্রি থাউজেন্ড টু হান্ড্রেড টাকা। আমারটা হচ্ছে পিকচার আপলোড দেওয়া হয়ে যাবে, সো সেখানে আপনারা হচ্ছে সুন্দর করে দেখে নিতে পারবেন। সো লাস্ট পর্যন্ত থাকার জন্য সবাইকে thank you so much guys. আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ হাফিজ অ্যান্ড গুড নাইট।